আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং অনুরোধ করছি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, যারা ফেসবুকে দেখছেন তাদেরকে অনুরোধ করছি পেজটাকে ফলো করে রাখার জন্য। এখানে আপনারা ইউকে এবং ইউরোপের বিভিন্ন দেশের ইউনিভার্সিটিগুলোর নতুন নতুন কোনো আপডেট থাকলে সেগুলো আপনারা পাবেন, যেটা আজকে আমি আলোচনা করব মাল্টা নিয়ে। এবং এটা নিয়ে যদিও আমি আগেও ভিডিও বানিয়েছি, সেটা শুধু একটা শর্ট ভিডিও ছিল, এখনও একটা শর্ট ভিডিও হবে যেখানে আমি আলোচনা করছি আপনারা কি কি বেনিফিট পাবেন আপনাদের মাল্টার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। এবং এখানে আমি একটু ইউকের সাথে কম্পেয়ার করব, ঠিক আছে? যারা ইউকেতে আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট। ওকে, এই ভিডিওটা ইম্পর্টেন্ট এই জন্য বলছি যে ইউকেতে আপনার যেমন কম্পারিজন যদি করি, ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের কোনো টিউশন ফি, কোনো অ্যাপ্লিকেশন ফি নাই, যেখানে মাল্টাতে আছে। আবার যেই যদি চিন্তা করেন যে অন্যান্য দিকগুলো থেকে মাল্টাতে আপনি সাশ্রয়ী হবেন বিভিন্ন কারণে। প্রথম কারণটা যদি আমি সাশ্রয়ী বলি, মাল্টা এমন একটা দেশ যেখানে ট্যুরিজম বেসড কান্ট্রি, আপনার জব অপরচুনিটি ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে অনেক বেশি। এখন আমি আরেকটা আলোচনা করতে চাই, সেটা আপনার ইউকে কখনোই পসিবল না, যেটা কিনা মাল্টাতে পসিবল। যেমন আপনার টিউশন ফি যদি আপনি পে করতে চান যে না আফটার গেটিং ভিসা আমি টিউশন ফি পে করবো, এরকম অপরচুনিটি এখন একমাত্র মাল্টাই দিচ্ছে, আর কোনো কান্ট্রি দিচ্ছে না। তো যার জন্য কম্পারিজন যদি আমি ইউকের সাথে করি, এটা অনেক বড় একটা অপরচুনিটি আপনাদের জন্য। হ্যাঁ, এখানে বলে রাখা ভালো যে আপনার, আমি শুধু রিফিউজালটা নিয়ে যদি আলোচনা করি যে ইউকেতে ভিসা রিফিউজ হলে আপনার কত টাকা আপনার লস হওয়ার চান্স আছে। যারা ফাউন্ডেশন করতে ইউকেতে যাবেন তাদের জন্য এই অপরচুনিটিটা গ্র্যাব করার অনুরোধ করছি। যারা ব্যাচেলর ডাইরেক্ট করবেন তাদের জন্য আমি বলবো যে এই অপরচুনিটিটা আপনারা গ্র্যাব করতে পারেন। মাস্টার্স এসে ইউকেতে করবেন। আচ্ছা, এটার পেছনে কারণটা হলো টিউশন ফির ক্ষেত্রে যদি আমি চিন্তা করি, টিউশন ফিতে আপনার ইউকেতে একেবারে মিনিমাম যদি কেউ ফাউন্ডেশন করতে আসেন তাদের জন্য টিউশন ফি হবে মিনিমাম 11,000 পাউন্ড। এর মধ্যে ম্যান্ডেটরি হলো আপনাকে ডিপোজিট করে আসতে হবে। কেউ কেউকে ডিপোজিট 100% করা লাগে, কারো কারো 50% করা লাগে। এখন যদি বলেন যে কেউ কেউ কেন, সিলেট অঞ্চলের স্টুডেন্টদের ক্ষেত্রে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলো যেটা করে সেটা হলো আপনার ফুল টিউশন ফি পে করে আসতে হয়। তো আপনাদের জন্য এটা একটা বিশাল অপরচুনিটি, কারণ অনেকেই আছেন যে ইউকেতে এসে ব্যাচেলর করতে এসে আপনারা কুলিয়ে উঠতে পারেন না, যে কারণে আপনারা গিভ আপ করে অন্যান্য দেশে চলে যেতে চান, যেটা কিনা আপনার অন্যান্য দেশে গেলে 5 ইয়ার্স একটা রুট আছে, যেটা ইউরোপিয়ান ইউনিয়নের রুট, যেটা দিয়ে আপনি সেটেল হতে পারবেন। মাল্টার ক্ষেত্রটা সেম, আপনি 5 ইয়ার্স যদি ওইখানে থাকতে পারেন, আপনি ব্যাচেলর করতে আসেন, 3.5 বছরের থেকে ভিসা পাবেন। 3.5 বছরের ভিসা পাওয়ার পরে আপনি আরেকটা কোর্স করলেই আপনার 5 ইয়ার্স কমপ্লিট হয়ে যাচ্ছে, আপনি এখানে সেটেল হইতে পারতেছেন। এবং সেই ক্ষেত্রে আপনাকে আরও একটা ফ্যাসিলিটিস যেটা আছে, সেটা হলো আপনি মাল্টা থেকে যে কোনো দেশে উইদাউট ভিসা 27 কান্ট্রিতে আপনি ট্রাভেল করতে পারবেন। আবারও আসি যে যদি আপনি রিফিউজ হন, কী কী বেনিফিটগুলো আপনার ক্ষেত্রে ইউকের ক্ষেত্রে আপনি পান না, যেটা কিনা আপনি মাল্টার ক্ষেত্রে পাবেন। যেটা আমি বলছি যে ডিপোজিট, আপনাকে টিউশন ফি ডিপোজিট করা লাগবে না, যেখানে আপনি যদি কোনো কারণে রিফিউজ হন, আপনার এক্সচেঞ্জ রেটের কারণে ইউকে থেকে টাকাটা ফেরত যাওয়ার পরে 60,000 থেকে 1 লাখ টাকা আপনাকে ফেরত না পাওয়ার চান্স বেশি, যেহেতু এক্সচেঞ্জ রেট ওঠানামা করে। তারপরে অ্যাপ্লিকেশন ফি 514 পাউন্ড, যেটা কিনা বাংলাদেশি টাকায় প্রায় 90,000 টাকা। এই টাকাটা আপনারা ফেরত পাবেন না। আইএইচএস ফি ফেরত পাবেন। কোনো কোনো ইউনিভার্সিটিতে আবার 200 থেকে 250 পাউন্ড বা 500 পাউন্ড পর্যন্ত আপনাদের অ্যাডমিনিস্ট্রেটিভ চার্জ আছে, যেটার কারণে আপনি টাকা ফেরত পাবেন না। সো ইউকের ক্ষেত্রেতে আপনাকে অ্যাটলিস্ট ধরে নিতে হবে যে আপনার 1.5 থেকে 2 লাখ টাকা আপনার ফেরত না পাওয়ার চান্স আছে যদি আপনি ভিসা না পান। এবং এখন যেহেতু ভিসা রেশিও 70%, যারা ফাউন্ডেশন করবেন তাদের ক্ষেত্রে 50%, তাদের জন্য এটা একটা গুড নিউজ যে মাল্টা এখন ভিসা দিচ্ছে প্রায় 90% মানুষকে। তো আপনারা যারা ইউকেতে আসবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, মেসেঞ্জারে যোগাযোগ করবেন, দেন আমরা আপনার সাথে যোগাযোগ করব। পাশাপাশি যদি আপনাকে এখন আসেন আপনার মাল্টাতে আপনার খরচ কি কি হইতে পারে, আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফি আছে 150 পাউন্ড, তারপরে আপনার ইন্স্যুরেন্স আছে যেটা কিনা 200 ইউরো, তারপরে আসেন 150 ইউরো আপনার গভর্নমেন্টের একটা ফি আছে, দেন 150 ইউরোর মতো আপনার অ্যাপ্লিকেশন ফি প্লাস হলো আপনার VFS fee. So all together আমি যদি হিসাব করি তাহলে আপনার 500 ইউরো হয় না, 450 ইউরো প্লাস আপনার ডকুমেন্ট তৈরি বা ব্যাংক স্টেটমেন্টের জন্য আরও ধরেন 200-300, 200 পাউন্ড বা 250 পাউন্ড, 250 ইউরোর মতো খরচ হবে, ঠিক আছে? তো সব মিলিয়ে যদি আপনি চিন্তা করেন, আপনার ভিসা না হলেও আপনি ইন্স্যুরেন্সের 80% টাকা ফেরত পাচ্ছেন। সো 100, যদি আপনি 600 ইউরো আপনি চিন্তা করেন যে না আপনি 600 ইউরো খরচ করতেছেন, তার মানে মধ্যে 160 ইউরো আপনি ফেরত পাচ্ছেন, ঠিক আছে? তাহলে আপনার লসের পরিমাণটা কমে আসতেছে। সেই ক্ষেত্রে হয়তো আপনার 60-70 হাজার টাকা খরচ হবে। ইভেন আপনার ব্যাংক স্টেটমেন্টটাও যদিও বলে যে আমরা 3 মাসের লাগবে, 5 মাসের লাগবে, 2 মাসের লাগবে, 3 মাসের স্টেটমেন্ট প্রোভাইড করতে বলে, বাট এইখানে কনসালটেন্সি ফার্মগুলোর সাথে যোগাযোগ করবেন, আপনার জেনুইনলি টাকা রাখবেন অ্যাকাউন্টে, তারপরে আর আপনার বাকি কাজটা আপনি আপনার কনসালটেন্সির সাথে যোগাযোগ করবেন, আপনার কনসালটেন্সিগুলো এগুলো আপনাকে সাজেস্ট করবে আপনি কি করতে হবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে এটা সেলফ ফান্ডেড একটা কোর্স। আপনাদের সবাইকে অনুরোধ না করলেও যারা ব্যাচেলর করবেন তাদেরকে বলবো মাল্টার জন্য আপনারা অ্যাপ্লিকেশন করেন। মাল্টাতে অ্যাপ্লিকেশন করে আপনার ভিসা নিয়ে আপনি মাল্টাতে গিয়ে এক বছর পড়ালেখা করে তারপরে আপনি ইউকেতে অথবা অস্ট্রেলিয়া অথবা ইউএসএতে যে কোনো একটা জায়গায় গিয়ে আপনারা মাস্টার্স করেন, সেই ক্ষেত্রে আপনাদের অ্যাফোর্ডেবিলিটি তে এতটা প্রবলেম হবে না এবং বাবা মার জন্য এটা একটা সহজ সুযোগ। এখন যারা মাস্টার্স করবেন তাদের কি কি না করতেছে? না, তাদের জন্য না নাই, তাদের জন্য সেম সুযোগ সুবিধা, আপনার টিউশন ফি পরে পে করতে পারবেন। হ্যাঁ, বলে রাখা ভালো, এখানে ব্যাচেলরের জন্য 5 হলেও আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। যারা মাস্টার্স করবেন তাদের জন্য 5.5 to 6 হলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটা হলো আইএলটিএসে আপনাদের খুব ভালো একটা অপরচুনিটি এবং আপনাদের একাডেমিক রেজাল্টও খুব বেশি ভালো হওয়া লাগবে না। সেই ক্ষেত্রে আপনারা 3.5 যদি ব্যাচেলরের জন্য করতে চান, এইচএসসিতে আপনারা পান, তাহলে আপনাদের অ্যাডমিশন নিশ্চিত। এবং যারা 2.5 5-এর 2.5 আছে বা 2 পয়েন্ট যেটা দিয়ে আপনার ইউকেতে আপনি ভর্তি হতে পারবেন না, তাদের জন্য এটা একটা অপরচুনিটি। আপনাদের সবাইকে আমি অনুরোধ করব এই অপরচুনিটিটা গ্রাব করার জন্য। ধন্যবাদ সবাইকে এবং সবাই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, bye.